মালয়েশিয়ায় সয়াবিন তেলের দাম কেমন ভিডিওটি দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। এদিকে আকাশে অনেক মেঘ হয়েছে, ফুল বিক্রি করছে। মালয়েশিয়ায় সয়াবিন তেল বিক্রি হচ্ছে কত টাকা? তিন লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে, আমি যে শপে তেল কিনতে গিয়েছি সেখানে বিক্রি হচ্ছে তিন লিটার সয়াবিন তেল মালয়েশিয়ার পনেরো রিঙ্গিত নব্বই সেন্ট, যেটা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় চারশো টাকা হয় আর কি। পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল বিক্রি হচ্ছে বত্রিশ রিঙ্গিত, মালয়েশিয়ার বত্রিশ রিঙ্গিত। তারপর আমি তিন লিটার এক বোতল নিলাম, আমার বেশি লাগবে না। এরপরে হলুদ, আরও অনেক কিছু লাগবে। আর আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে আছে আটা, এপাশে চাউল বিক্রি করছে, বিভিন্ন প্রকার চাল আছে, এপাশে মশলা, এপাশে ডাল। মানে আপনি সাংসারিক যা লাগবে আপনি সবই এই শপে পাবেন। আমি এখান থেকেই বেশিরভাগই কেনাকাটা পড়ে, যেহেতু আমার ফ্যাক্টরির পাশেই, এই জন্যই আমি এই শপটাতে আসি কেনাকাটা করার জন্য, আমার একটু সুবিধা হয়। এই শপটা বেশি বড় না, তারপরেও যাই হোক অনেক কিছু পাওয়া যায়। তারপর আমি বিল পে করলাম, পে করার পর আমি এখন চলে যাব। এই যে রিসিট, অনেক কিছু কিনছি, হ্যাঁ সব প্লাস্টিকে দিয়ে দিয়েছে। এখন আমি চলে যাব। বাইরে মেঘ, আকাশে অনেক মেঘ হয়েছে। মালয়েশিয়ায় প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। তারপরে আস্তে আস্তে দেখলাম এখানে ফুল বিক্রি করছে, কত সুন্দর ফুল। হ্যাঁ, তারপর আপনাদের একটু গাছের প্রকৃতি ফুল দেখাই। এই গাছটায় কত সুন্দর ফুল ফুটছে। আর একটা জিনিস, মালয়েশিয়ায় রাস্তার ধার দিয়ে অনেক গাড়ি থাকে। আমার মনে হয় মালয়েশিয়ায় প্রায় প্রত্যেকটা নাগরিকের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। তারপর রাস্তা পার হয়ে যেতে হবে, আগে এপাশ ওপাশ ভালো করে দেখতে হবে গাড়ি আসে কিনা, তারপর রাস্তা পার হতে হবে, তাই না? এটাই নিয়ম। তারপর সব কিছু কেনাকাটা শেষ, এখন আমি চলে যাচ্ছি আমার ফ্যাক্টরির দিকে। যেহেতু আকাশে মেঘ, আরও সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি প্রায় চলে এসেছি আমার ফ্যাক্টরির দিকে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।